তবে কুমিল্লা, বরিশাল, নোয়াখালীর পাত্রীগণ আগ্রহ প্রকাশ না করলেই ভালো হয়। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকায় বসবাসরত ব্যাংকার শিক্ষিত একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম বা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বার হচ্ছে one six zero five six one. পাত্রের বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি ডিভোর্সি। তিনি পেশায় একজন ব্যাংকার। তিনি ঢাকায় স্থায়ীভাবে বসবাসরত। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্র তার জন্য শর্ট ডিভোর্স পাত্রী চাইছে। পাত্রী সমস্ত জেলা বা বিভাগের হতে পারে, তবে কুমিল্লা, বরিশাল, নোয়াখালীর পাত্রীগণ আগ্রহ প্রকাশ না করলেই ভালো হয়। আমাদের আজকের পাত্র তার জন্য তেইশ থেকে তিরিশ বছরের মধ্যে একজন পাত্রী চাইছে। পাত্রীর উচ্চতা চার ফুট দশ থেকে পাঁচ ফুট পাঁচের মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রের আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারছেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। আর হ্যাঁ, প্লে স্টোরে কিন্তু আপনাদের হাতের নাগালে আছে matrimonial অ্যাপটি, তাই দেরি না করে প্লে স্টোর থেকে দ্রুত আপনাদের অ্যাপটি ডাউনলোড করুন আর সব সুযোগ সুবিধাগুলো ভোগ করুন। আর হাতের মুঠোয় দেখে নিন পাত্রপাত্রী, খুঁজে নিন জীবনসঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।